Hello everyone, welcome back to Rupmit Creations. আমি রূপালী, আজ চলে এসেছি তোমাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করি। এখানে আমি কিছু সবজি নিয়ে বসে পড়েছি ব্রেকফাস্ট করার জন্য। তোমাদের দাদাভাই এবং বাবাকে দেব। আজকে ভাবছি ডিম টোস্টটাই করব এবং তোমাদের দাদাভাই ভীষণ পছন্দ করে, তো অনেক দিন খাওয়া হয়নি এবং সে বলল যে আজকে তাহলে ডিম টোস্টই করো। তো তার জন্য দেখো এখানে আমি পেঁয়াজ, কিছু শসা এবং লঙ্কা কুচি কুচি করে নিয়ে নিয়েছি। সত্যি ঘুম থেকে উঠে সকালবেলাটাই এত তাড়াহুড়া লেগে যায় না, মানে এদিকে এদের টিফিন দিতে হবে, তোমাদের দাদাভাই আবার অফিসে যাবে, তারপরে আমাদের আবার খাওয়া দাওয়া আছে, মানে সত্যি সকালটা একদম ঝড়ের মতো করে দৌড়াতে হয় সবাইকেই। তো আমি এখানে ডিমগুলো ফাটিয়ে নিয়েছি। আর এখানে আমি করব হচ্ছে তোমাদের আটার ব্রেড। তোমাদের দাদাভাই আবার ময়দার জিনিস খেতে চায় না, তো আটার ব্রেডটাই খায়, জন্য আটার ব্রেডটাই এনেছিল। এখানে আমি আটার ব্রেডটাকে একটু তাওয়াতে সেঁকে নিচ্ছি হালকা হাতে। তো এখানে বেশিক্ষণ সেঁকবো না, কোনো রকম একটু লাল লাল করলেই নামিয়ে নিব। ভাবি তোমাদের সাথে ডেলি ভ্লগটাই শেয়ার করব, কিন্তু আর হয়ে ওঠে না। যতটুকু পারি আমি ততটুকু দেওয়ারই চেষ্টা করি। আর এখানে মাঝখানে কিছু রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে, যদি কারো কখনো হেল্প হয়। কেননা আমি আগে যখন বাবার বাড়িতে ছিলাম তো আমরাও অনেক রকমের রান্না খেয়েছি, কিন্তু শ্বশুরবাড়ির রান্না সত্যি টোটালি আলাদা। তো এই ভেবেই শেয়ার করি যে হয়তো কারো কোনো কাজে লেগে যাবে। ফাটিয়ে রাখা ডিমগুলোর মধ্যেই আমি কিছু পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি দিয়ে তারপরে কিন্তু ডিম টোস্টটা করেছি। অনেকে হয়তো এভাবেই করে, আবার অনেকে সিম্পলভাবেও খেতে পছন্দ করে, কিন্তু এইভাবে ভীষণ ভালো লাগে এবং তোমাদের দাদাভাইও ভীষণ পছন্দ করে খেতে। তো এখানে আমি বাবা এবং তোমাদের দাদাভাইয়ের জন্য ব্রেড টোস্টটা করে নিয়েছি। টোস্টটা ডেকোরেশন করার জন্য কয়েকটা শসা স্লাইস করে কেটে নিয়েছি এবং নিয়ে নিয়েছি বিট আর কেচাপ সস। সসটা কিন্তু মাস্ট দিতেই হবে। সস অনেকে খেতে পছন্দ করে না, যারা পছন্দ করে না তারা স্কিপ করে যেও, আর যারা খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই দিও। সসটার জন্য কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায়। আর হ্যাঁ, তোমরা কারা কারা ডিমের টোস্ট খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর এইভাবে কারা কারা খাও সেটাও বলো। সকালের ব্রেকফাস্ট সেরে চলে এসেছি দুপুরে খাবারের জন্য। তো আজকে আমি যেটা করব সেটা হচ্ছে লতি পাতুরি। তো তার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে লতি এবং মিষ্টি কুমড়ো। মা এখানে লতি এবং মিষ্টি কুমড়ো কেটেই রেখেছিল। প্রথমে আমাদেরকে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে মিষ্টি কুমড়োগুলোকে আগে আলাদা করে ভেজে তুলে নিতে হবে, তারপর লতিগুলোকে আলাদা করেই ভাজতে হবে। তো এখানে আমি লতিগুলোকে কড়াই দিয়ে দিয়েছি এবং দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং হলুদ। লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এবার নিয়ে নেব কিছুটা সরষা, লবণ এবং কাঁচা লঙ্কা। আর একটু কালারের জন্য মা এখানে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছে। তো তোমরা যদি শুকনো লঙ্কা পছন্দ না করো তাহলে তোমরা এটা স্কিপ করে দিও, কাঁচা লঙ্কা দিলেই হবে। এবার লতিগুলোর সাথে মিষ্টি কুমড়োটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য ভেজে নেব। এখানে যেহেতু লতিগুলো গলেনি তো আর একটু কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যাতে একেবারে গলে যায় জিনিসটা। 5 মিনিট পরে চলে এসেছি লতিটা দেখার জন্য। এখানে কিন্তু দেখো লতিটা একেবারে গলে গেছে। এবার মা যে সরষেটা বেটে রেখেছিল সেই সরষেটা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে।
কি রান্না হচ্ছে আজকে?
আজকে রান্না হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে, লতি দিয়ে পাতুরি, আর চাল কুমড়ো দিয়ে ভাজা, চাল কুমড়ো, কচি চাল কুমড়ো সর্ষে ভরে ভাজা।
এই জিনিসটা এখনও পর্যন্ত আমি ট্রাই করিনি, তবে ইচ্ছা আছে। দেখো মা এই জিনিসটা এত সুন্দর করে উল্টায়। আর শুধু লতি পাতুরি না, মা বাঁধাকপি দিয়ে মাছ পাতুরিও করে, সেটাও এইভাবেই করে। আর এখানে আমাদের হয়ে গেল পাতুরি রেডি। আর এটাকে নামালো দেখো কি সুন্দরভাবে।
বাহ, দারুণ, ফ্যান্টাস্টিক।
আর যেটা রান্না হবে সেটা হচ্ছে চাল কুমড়ো ভাজা। তোমাদের সাথে আমি এর আগে একটা কচু ভাজা রেসিপি শেয়ার করেছিলাম, তো তোমরা হয়তো কম বেশি অনেকেই দেখেছো। ঠিক সেভাবেই আজকে হচ্ছে চাল কুমড়ো দিয়ে। সেদিন করেছিলাম কচু দিয়ে, আজকে হবে চাল কুমড়ো দিয়ে। দেখো চাল কুমড়োটাকে এইভাবেই আমরা ঠিক মাঝখানে ফাড়া করে কেটে নেব। এবার যেটা করতে হবে, আবার সেম প্রসেস আগের মতোই সামান্য পরিমাণে সর্ষে, লবণ এবং কাঁচা লঙ্কা নিয়ে শিলপাটায় বেটে নিতে হবে। একটা বাটিতে জল নিয়ে চাল কুমড়োগুলোকে দিয়ে দিতে হবে এবং কিছুটা লবণ হলুদ দিয়ে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমাদের চাল কুমড়োটাকে বেশ সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। দেন মা যে সরষেটা বেটে রেখেছিল সেগুলোকে চাল কুমড়োর ভেতরে পুর হিসেবে ভরে দিতে হবে। সবগুলো চাল কুমড়োর ভেতরেই সরষের পুর দেওয়া কমপ্লিট। এবার ভাজতে হবে। তো দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি চাল কুমড়োগুলো সবগুলোই ছেড়ে দিচ্ছি। এবার তোমরা কমেন্ট করে বলো এই ভাজাটা তোমরা কজন খেয়েছো। এটাও তো আমার ফার্স্ট টাইমই খাওয়া। চাল কুমড়ো দিয়েও যে ভাজা হয় এটা ফার্স্ট টাইম শুনলাম। চাল কুমড়ো দিয়ে এমনি নানান রেসিপি হয়, কিন্তু আবার মানে সেম প্রসেসেই ভাজা, তো এটাও ফার্স্ট টাইমই ট্রাই করলাম। এটাও বেশ ভালো লাগলো, কিন্তু কচুটা বেশি ভালো লেগেছে আমার। আর চাল কুমড়োটাও যারা পছন্দ করো খেতে তাদের অবশ্যই ভালো লাগবে। আমি যেহেতু চাল কুমড়োটা অত একটা পছন্দ করি না, তাও আমি টেস্ট করে দেখেছিলাম, বেশ সুন্দর। তো এখানে আমাদের রান্না কমপ্লিট। তো তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আজকের মতো এখানেই, টাটা।
ফ্যান্টাস্টিক।
<laughs>